আজকে আনসোল বাচ্চার দাম ব্যাপক হারে কমেছে, সেটা বিশেষ করে হচ্ছে আপনার যেটা প্রভিটা কোম্পানির ব্রয়লার এ গ্রেড, ওটা উনষাট টাকা গতকালকে ছিল, এটা আজকে প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ টাকা কেনা বেচা হচ্ছে। তার মানে চিন্তা করতে পারেন, can you imagine কত টাকা কমছে। আর যেখানে হচ্ছে প্রতি পিস সোনালি যেটা, ওটা ছিল আপনার পঁচিশ টাকা, ওটা ওরকম রেটই থাকবে, কারণ আজকে সোনালি ব্রয়লারের হ্যাসিং আছে, সোনালির হ্যাসিং নাই। ব্রয়লারের হ্যাসিং গতকালকে যেটা ছিল ওটা আজকে কেনা বেচা হবে। যেমন কাজী কোম্পানির আজকে এ গতকালকে এ গ্রেড ছিল ছাপ্পান্ন টাকা আটান্ন টাকা, এটা আজকে কেনা বেচা হবে পঁয়ত্রিশ চল্লিশ এরকম রেটে। কারণ আনসোল বাচ্চার দাম ব্যাপক হারে কমছে। যারা আনসোল বাচ্চা কিনবেন তারা অনেক কম রেটে কিনতে পারবেন, আর যারা আনসোল বাচ্চা চিনেন না অথবা আনসোল বাচ্চা সম্পর্কে জানেন না তারা আমাদেরকে কমেন্ট করবেন, আমরা বিস্তারিত জানাবো। আর যারা আনসোল বাচ্চা চিনেন তারাও কমেন্ট করে জানাবেন। তো পুরো বাংলাদেশের সকল রকমের বাচ্চা রেট জেনে নিন। আর আজকে শুক্রবার, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লাম নবিয়িনা মুহাম্মদ। ব্যাপক হারে কমেছে বাচ্চার দাম, বিশেষ করে সোনালী বাচ্চার দাম আজকে উনিশ বিশ টাকা, বাইশ টাকা, তেইশ টাকা, সর্বোচ্চ পঁচিশ টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। এবং সোনালী ক্লাসিক আজকে আপনার বিশ টাকা, বাইশ টাকা, পঁচিশ টাকা, সাতাশ টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হয়েছে। পুরো বাংলাদেশের বাচ্চা রেটগুলো জানাবো। আর জানাবেন কালকে পহেলা জানুয়ারি ছিল, জানুয়ারির কিন্তু প্রচুর ঠান্ডা পড়তেছে, পুষ মাস তো প্রচুর ঠান্ডা পড়তেছে। যাদের খামারে হচ্ছে সোনালী থেকে শুরু করে সকল রকমের ছোট বাচ্চা আছে, মানে ব্রয়লার বাচ্চা হোক যে কোনো বাচ্চা হোক, ছোট বাচ্চা যার খামারে আছে তারা অবশ্যই তাপমাত্রা মেনটেনেন্স করবেন, ভালোভাবে টেক কেয়ার করবেন, না হলে কিন্তু বাচ্চার সমস্যা হবে, এটা কিন্তু আপনারা ভালোভাবে জানেন। আর কিভাবে কি করতে হবে না করতে হবে এটা তো আপনারা যারা খামারে আছেন তারা ভালোভাবে জানেন। তারপরেও কোনো সমস্যা হলে আমাদেরকে জানাবেন, আমরা যতটুকু সম্ভব আপনাকে হেল্প করার চেষ্টা করব। আর আজকে দুই জানুয়ারি কিন্তু আজকেও প্রচুর ঠান্ডা, যাদের খামারে বড় মুরগি আছে, ছোট বাচ্চা আছে, তারা অবশ্যই ভালোভাবে টেম্পারেচার মেনটেন করবেন। আজকে হচ্ছে দুই জানুয়ারি দুই হাজার পঁচিশ সাল, রোজ হচ্ছে আপনার বৃহস্পতিবার, কালকে শুক্রবার। কালকে আল্লাহর রহমতে যদি রোদ উঠে তাহলে তো হইলই, রৌদ্র পাবেন, আর না হয়তো প্রচুর ঠান্ডা, এই ঠান্ডার মধ্যে বাচ্চা কিন্তু মারা যেতে পারে, বেশিরভাগ সময় ঠান্ডা লেগে যেতে পারে। আপনারা অবশ্যই ভালোভাবে টেক কেয়ার করবেন। আর বাচ্চার রেট কিন্তু সোনালী বাচ্চার সোনালী বাচ্চার রেট কিন্তু প্রচুর কমে গেছে, অপরদিকে ব্রয়লার বাচ্চার রেট কিন্তু এখনও রেডি হাই অবস্থানে আছে। যেমন আপনার ব্রয়লার মুরগি উনষাট টাকা আজকেও ব্রয়লার বাচ্চা কেনা বেচা হয়েছে। বিশেষ করে সোনালী ইয়া আপনার প্রভিটা কোম্পানির ব্রয়লার বাচ্চা উনষাট টাকা ছিল, বি প্লাস একান্ন টাকা ছিল এবং বি গ্রেডটা আটচল্লিশ টাকা ছিল। আর প্রভিটা আপনার সুপার ডগস যেটা ওটা বাউন্ন টাকা ছিল এবং বাউন্ন টাকা ছিল। এটা হচ্ছে আপনার ওই যে সোনালী কালার বাট এগুলো আর কি। আর অন্য অন্য বাচ্চার রেট এখন জানাই দিব, যেমন সোনালী আজকে পঁচিশ টাকা থেকে শুরু করে বাইশ তেইশ টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হয়েছে। সোনালী ক্লাসিক আজকে পঁচিশ টাকা থেকে শুরু করে তেইশ টাকা, বাইশ টাকা, চব্বিশ টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হয়েছে। সোনালী আপনার কালো বাচ্চাটা আজকে হচ্ছে একচল্লিশ টাকা এবং সোনালী হাইব্রিড সোনালী হাইব্রিড আজকে ছত্রিশ থেকে শুরু করে সোনালী হাইব্রিড আজকে ছত্রিশ থেকে শুরু করে চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ বিভিন্ন রেটে কেনা বেচা হয়েছে। এবং হাইব্রিড নর্মালটা বত্রিশ টাকা কেনা বেচা হয়েছে, সুপার হাইব্রিডটা তেত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে, আটত্রিশ টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। এবং ফাউমি আজকে যেটা হোয়াইট মানে মিশরীয় ফার্মি, ওটা আপনার তেত্রিশ, সুপার হাইব্রিডটা তেত্রিশ পঁয়ত্রিশ কেনা বেচা হয়েছে। এবং সাদা ফার্মিটা আজকে আপনার বাইশ টাকা থেকে শুরু করে বত্রিশ টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। মিশরীয় ফার্মিটা আপনার পঁচিশ থেকে শুরু করে সাতাশ, তিরিশ, বত্রিশ, চৌত্রিশ বিভিন্ন রেটে কেনা বেচা হয়েছে। মানে বাচ্চার রেট একদম হচ্ছে কমে গেছে বলা চলে। সোনালি সহ অন্য অন্য বাচ্চার রেট একদম প্রচুর কমে গেছে। যাদের বাচ্চা লাগবে তারা নিবেন, ভালো কোয়ালিটির বাচ্চা নিলে হয়তো দু এক টাকা বেশি খরচ হবে, কিন্তু ভালো মানের বাচ্চা পাবেন। এবং কালার বার্ড, সোনাল কালার বার্ড, টাইগার, তিথির এগুলার রেটও অনেকটা কমছে। যেমন কালার বার্ড, তারপরে হচ্ছে আপনার গলা চিলা, কালার বার্ডটা আজকে ছেচল্লিশ থেকে আটচল্লিশ এবং গলা চিলাটা ছেচল্লিশ থেকে পঞ্চাশ। এবং আপনার হচ্ছে এটাকে কি বলে টাইগারটা হচ্ছে আপনার বাউন্ন থেকে তিপ্পান্ন পঞ্চান্ন। আর অনেকে এলোমেলো টাইগার দেয়, আমাদের কাছে অরিজিনাল টাইগার পাবেন, যাদের লাগবে যোগাযোগ করবেন। এবং তিথির যেটা, তিথির আমাদের কাছে এখন স্টকে অ্যাভেলেবেল আছে একশো তিরিশ টাকা থেকে পঁয়ত্রিশ টাকা পার পিস, যাদের লাগবে যোগাযোগ করবেন। এবং বেইজিং হাঁস আছে, অরিজিনাল বেইজিং পেকিং হাঁস আছে এবং চীনা হাঁস আছে একশো পঁচিশ টাকা করে, একশো তিরিশ টাকা করে, যাদের লাগবে যোগাযোগ করবেন, পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে। এবং সোনালী মুরগি, কালার বার্ড এগুলা বাছাই করে দেওয়া যাবে। আপনার মোরগ হবে ninety percent, ninety eight percent এবং নাইনটি ফাইভ পার্সেন্ট, যাদের লাগবে যোগাযোগ করবেন। এবং দেশি মুরগির বাচ্চাটা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ, আটচল্লিশ বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। লেয়ার বাচ্চা আশি পঁচাশি বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। বনরাজ সত্তর এবং কালার বার্ডের অরিজিনাল ব্ল্যাক অস্ট্রালক যেটা, ওটা বাউন্ন থেকে পঞ্চান্ন বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। এবং কোয়েল পাখি আপনার ভ্যাকসিন করাটা হচ্ছে আপনার যেটা দশ দিন বারো দিন বয়স, ওটা হচ্ছে বত্রিশ তেত্রিশ টাকা। এবং আমাদের কাছে ভ্যাকসিন করা মিশরীয় ফাওমি আছে দুশো তিরিশ টাকা, ভ্যাকসিন করা টাইগার আছে দুশো তিরিশ টাকা, ভ্যাকসিন করা আপনার এটাকে কি বলে তিথির আছে ভ্যাকসিন করা, এবং ভ্যাকসিন করা টার টার্কিও আছে ভ্যাকসিন করা। যাদের লাগবে যোগাযোগ করবেন, পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে ইনশাল্লাহ।